অস্থির Bangladesh, হিন্দুদের ওপর আক্রমণ অত্যাচারের ঘটনা ঘটছে অহর্নিশি। হাসিনার Bangladesh ত্যাগের পর থেকেই হিন্দুদের ওপর অত্যাচারের পরিমাণ বাড়ছিল। মন্দির ভাঙা থেকে মূর্তি ভাঙা, সংখ্যালঘুদের নানাভাবে হেনস্থার খবর প্রকাশ্যে আসছিল। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারির পর থেকে পরিস্থিতি আরও উত্তাল হয়েছে। সোমবার পেট্রাপোল বন্দর দিয়ে ভারতে এসেছেন বহু বাংলাদেশি, কেউ চিকিৎসার স্বার্থে, কেউ বা পরিজনদের সঙ্গে সাক্ষাৎ স্বার্থে। ওপার বাংলার সংখ্যালঘুরা জানালেন Bangladesh এ তাদের ভয়াবহ অবস্থার কথা। ওপারের সংখ্যালঘুরা জানাচ্ছেন বর্তমানে Bangladesh এ হিন্দুদের কথা বলার অধিকার নেই, ধর্মীয় অনুষ্ঠানেরও অধিকার নেই, কোনো ক্রমে আতঙ্কে দিন কাটাতে হচ্ছে।
একটু ভয় ভয়, মানে কোনো ধর্মীয় অনুষ্ঠান টান করা খুব একটা চাপ ব্যাপার আছে। এই না অত্যাচার এখন এমনি তারা মনে করেন কালকে একটা অনুষ্ঠান ছিল এক জায়গায় গত পরশু দিন, সেটা আর কি করতে দেয়নি। বাংলা Bangladesh এ হিন্দুদের পরিস্থিতি মনে করেন খুব শোচনীয়ভাবে সবাই বসবাস করতেছে বা চলাফেরা করতেছে। তাছাড়া যে আমরা যে মাথা তুলিয়ে যে আমরা কথা বলবো এরকম কোনো আমাদের পরিবেশ নাই।
ওপার বাংলা থেকে আগত এক হিন্দু মহিলা জানান, Bangladesh এ কোনো সুরক্ষা নেই হিন্দুদের, ঘরবাড়ি জমি জায়গা বিক্রি করতে দেয়া হচ্ছে না, বেরোতে দেয়া হচ্ছে না, হিন্দুদের অনিষ্ট করছে, রাতে ঘুমাতেও আতঙ্ক হয়।
ওখানে তো হিন্দুদের উপর বিশাল মানে নির্যাতন হচ্ছে। হিন্দুদের ও জায়গায় কোনো চাকরি হবে না, আর চাকরি যারা উঁচু পদে আছে তাদের নিচে নামাই দেবে। নাম কীর্তন করতে পারি না আমরা, পূজা অর্চনা করতে পারি না, তারপরে জমি জাতি বিক্রি হবে না, এমনি রেখে যাব। তাই বলে যে মুসলমান হয়ে যাও, নাই তো এ জায়গায় কোনো মানে জমি জাতি বিক্রি হবে না। হিন্দুদের দুঃখে দুঃখে এখানে মরতে হবে। আর তারপরে কি করবে যে পুরো হিন্দু ত্যাগ করে মুসলিম হতে হবে।
ওপার বাংলার সংখ্যালঘুদের কথায় আতঙ্কের ছাপ স্পষ্ট। হাসিনা সরকারের পতনের পর থেকেই আগুন চলছে Bangladesh এ। ইউনূস সরকারের পর Bangladesh এর দুরবস্থা, দ্রব্যমূল্য বৃদ্ধি এমন জায়গায় পৌঁছে গেছে যে সাধারণ মানুষের জীবন ধারণ সম্ভব নয় বলেই মনে করছেন সংখ্যালঘুরা। পরিস্থিতি স্বাভাবিক আদৌ হবে? শান্তিতে নিজেদের বসত ভিটে দিন কাটাতে পারবেন কিনা সংখ্যালঘুরা, সেই আশঙ্কায় দিন কাটাচ্ছেন ওপার বাংলার সংখ্যালঘুরা। News time.